অ্যানেস্থেশিয়া কেন দেওয়া হয়?
সরি,
অ্যানেস্থেশিয়া কেন দেওয়া হয়?
অ্যানাস্থেশিয়া দেওয়া হয় এই রকমের কিছু ভোদাই মার্কা ডাক্তারদের সজ্ঞান থেকে অজ্ঞান করার জন্য। হ্যাঁ নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? চলে এলাম তোমাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
বাংলাদেশ তো রীতিমতো প্রচার করেই চলেছে যে তারা ভারতীয় পণ্য বয়কট করবে। জুতো, জাঙ্গিয়া, রেনকোট থেকে শুরু করে সাবান, সোডা, ওষুধ পর্যন্ত সব কিছু।
সঠিক বলেছেন।
তাই বাংলাদেশের ভূগর্ভস্থল থেকেই উৎপন্ন হচ্ছে এই ধরনের কিছু বিখ্যাত কুখ্যাত ডাক্তার।
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে। ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
ওটি করাইতে হবে।
তো আসো এই সব কিছু আবাল মার্কা ডাক্তারদের পদে অ্যানাস্থেশিয়া দিতে থাকি, আর তোমরা তাড়াতাড়ি কেন হেডফোন দুইখান গুজিয়ে লাও, যদি গোজা হইয়া গিয়ে থাকে তো বলিব আসো আসো শুরু করা যাক। ডাক্তার যখন হয়েছে মেডিসিন সম্বন্ধে জ্ঞান নিশ্চয়ই আছে।
গ্যাস্ট্রিকের দুইটা ওষুধের নাম বলুন।
অলমিনা।
হ্যাঁ, আলমিনার কালো পোঙা।
আপনি কি লেখেন আসলে? আপনি কি লেখেন? এমবিবিএস একজন ডাক্তার, আপনি নিজেকে দাবি করছেন, আপনি আসলে গ্যাস্ট্রিকের ওষুধ সম্পর্কে কি লেখেন? কি কি ওষুধ লেখেন আপনি?
অ্যাকচুয়ালি আমি ওষুধের কোনো নাম লিখি না।
না, ওষুধ টষুধ ওসব কিছু লেখে না, ডাইরেক্ট পেশেন্টের পুটকির মধ্যে এভাবে আঙুল ঢুকিয়ে এরকম করে ফাঁকা করে দেয়, সে ফাঁকা দিয়ে সব গ্যাস বেরিয়ে যায়।
আপনি তো বলছেন আপনি পড়াশোনা করছেন ডাক্তারিতে এমবিবিএস, সেক্ষেত্রে দুইটা গ্যাস্ট্রিকের ওষুধের নাম?
আচ্ছা হ্যাঁ বলছি আমি একটু পরে, একটু পরে।
ধরো এই পদ্মিনী তোমার ডাক্তার, আর তুমি তার কাছে গিয়ে বলছো ডাক্তার বাবু আমার প্রচন্ড গ্যাস হয়েছে।
আচ্ছা হ্যাঁ বলছি আমি একটু পরে।
তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে, ব্রেন স্টোমার করছে।
বলছি এই রোগটা কি পুটকির ব্রেনের মধ্যে হয়? না মানে কষা পায়খানা হলে অসুবিধা হবে না তো? না জানি ওর বরের কি অবস্থা হয়।
তার সাথে আমার ফোনে বিয়ে হয়েছিল। কারাগারে যাওয়ার ঠিক 2 মাস আগে আমার তার সাথে ফোনে বিয়ে হয়েছিল।
হ্যাঁ, ফোনে বিয়ে? অনলাইনে বিয়ে হয়েছিল নাকি? অনলাইনে তো মিটিং হয়, ক্লাস হয় শুনেছিলাম, আজকাল অনলাইনে বিয়ে হচ্ছে নাকি?
তার সাথে আমার ফোনে বিয়ে হয়েছিল।
বলছি বিয়েটা না হয় মানলাম, কিন্তু ফুলসজ্জাটা কি করে হয়েছিল? কারণ ফোনের মধ্যে তো দেওয়া যায় না। I mean ভালোবাসা।
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে। ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
আর ওটিতে ঢোকার আগে তোমার মুখে কুত্তার পটি পরাইতে হবে।
চুলকানির জন্য প্রেসক্রিপশনে কি কি ওষুধ লিখতেন, মানে মজার ছলে জিজ্ঞেস করতেছি।
হ্যাঁ, ফার্মিনা, তারপরে ইকুরিয়া।
গ্যামাক্সিন, হারপিক, পায়খানার অ্যাসিড, ফিনাইল।
আপনি আইসিইউতে গিয়েছিলেন, আইসিইউ এর ফুল মিনিংটা কি?
আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে, আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে। যেমন হচ্ছে সে সুইসাইড করলো,
আচ্ছা,
কি আলবাল বকা আরম্ভ করছে। হ্যাঁ, হেতিরে জিগায় কি হেতিয়ে কয় কি, ওই অক্সিজেন সিলিন্ডারটাই কিন্তু ঢুকাই দেবো কয় দিলাম মুখের মধ্যে।
আমি শুধু আইসিইউ ফুল মিনিংটা জানতে চাচ্ছি আপনার কাছে।
অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউ ফুল মিনিং
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
রাখ তোর ছেড়ে তোর কথাবার্তা।
এবার লাইনে আসো মামুনি, এমবিবিএস পাশ করা ডাক্তার নেই, যাকে জিজ্ঞেস করা হয়েছে আইসিইউর ফুল ফর্ম কি, কিন্তু উনি কি বললেন? উনি বললেন উনি বলতে পারবেন না, কারণ it's not her department.
বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
বলছি হাঁটুটা একবার চেক আপ করিয়ে নিও, তাহলে জানা যাবে ব্রেনে কোনো সমস্যা আছে কিনা।
বিষয় আসলে আমিও ধোঁয়াশার মধ্যেই দর্শক।
ইতিমধ্যে ওর পাছার মধ্যে অ্যানাস্থেসিয়া দিয়ে ওকে এখান থেকে বার করে দাও, কারণ ওর সামনে বেশিক্ষণ বসে থাকলে তোমার যখন তখন ব্রেন স্টোমাট নামক রোগটি হয়ে যেতে পারে। জনস্বার্থে প্রচারিত যে এইরকম ভুয়া ডাক্তারদের থেকে দূরে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, গুড বাই। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও।